ঠিক আছে, ঠিক আছে।
আপনি কে কাছে কি বলা এর ব্যাগ গেল লাগা লাগা।
খালি করে, খালি করে, সামনে আগান, দ্রুত সামনে আগান।
ইয়া ভারত কি ভিডিও করে, ভিডিও নি করেন না ছবি
লাইভ দিলে দুইটা দুইটা।
এ আর ফাট ফাট করে গেলেন, ফাট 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 ফাট।
দেখি চালা ওই যে ঠিক আছে, আর ঠিক আছে, আরো স্লো করো, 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 আর একটু ইয়ে। হ্যাঁ, এইভাবে রাখো, এই পজিশনে রাখো।
না না, থাক, এভাবে থাকো, থাকো, আর করো, আর একটু সাইডে যাও ভাই, আর একটু থাকো। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, এবার থাকো। আর একটু স্লো, আর একটু স্লো, স্লো, আর একটু স্লো, আর একটু স্লো, বেশি আর একটু স্লো, আর একটু স্লো,
দিন ঘুরবো কিন্তু, দিন ঘুরবো কিন্তু।
আর একটু স্লো করো। সরে যান। ইউটিউব লইব, ইউটিউব লইব। তুই এনে থাক, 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 এনে থাক।
ঘটেছে বলেন আলহামদুলিল্লাহ। প্রিয় দেশবাসী, এই দেশ 54,000 বর্গমাইল এলাকার প্রতিটি মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জাত উপজাত সকলের এই দেশের মাটিতে যারা জন্মগ্রহণ করেছে, এখানের আলো বাতাসে যারা লালিত হয়েছে, এখানের উৎপন্ন ফসলের খাদ্য খেয়ে যাদের রক্ত সঞ্চারিত হয়েছে, তারা প্রত্যেকে এদেশের নাগরিক। কোন গোষ্ঠীর নয়, দলের নয়, সম্প্রদায়ের নয়। আজ থেকে সকল সম্প্রদায় নিরাপদ, নিরাপদ, নিরাপদ।
লীগের দিন শেষ,
শান্তির বাণী পৌঁছে দেওয়ার জন্য আপনাদের সামনে এখন বক্তব্য রাখবেন হেফাজতে ইসলামের নেতা মাওলানা জহিরুল ইসলাম।
বাংলাদেশ। লীগের দিন শেষ।
সংক্ষিপ্ত আলোচনা করুন।
সংগ্রামী তাওহীদি জনতা, আমরা দীর্ঘ 16 বছর পরে আমাদের মুখের ভাষা আমরা স্পষ্টভাবে প্রকাশ করতে পেরেছি। বিগত 16টি বছর বাংলার জমিনে আলেম ওলামাদেরকে সঠিকভাবে স্পষ্টভাবে কথা বলতে দেওয়া হয় না। আজ আমরা স্বাধীনতা পেয়েছি, এই স্বাধীনতা আমরা অর্জন করেছি, আমাদেরকে রক্ষা করতে হবে। আপনাদের কাছে একটা কথা, একটা অনুরোধ থাকবে, এই স্বাধীনতা রক্ষা করার জন্য, এই স্বাধীনতাকে বিনষ্ট করার জন্য অনেকে দেখা যাবে বিভিন্ন জায়গায় লুটপাট লুটতারা শুরু করেছে। আমরা এই লুটপাট লুটপাটের মধ্যে আমরা নাই। আমরা সুন্দর একটা বাংলাদেশ গড়তে চাই, মুক্ত একটা বাংলাদেশ গড়তে চাই, দুর্নীতি মুক্ত একটা বাংলাদেশের মাটিতে আলেম ওলামাদের অবস্থান নিশ্চিত করতে চাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা মাঠে ছিলেন, আগামীতে আসবেন এবং আগামী তত্ত্বাবধায়ক সরকার যখন বাংলাদেশের দায়িত্ব স্বল্প সময়ের জন্য গ্রহণ করবেন, তখন আমরা আশা করি ওলামা একরামদের নেতৃত্ব থাকবে, ঠিক কিনা? ওলামা একরাম, তাওহীদি জনতা, মুসল্লিয়ান একরাম, দল মত নির্বিশেষে গুন্ডা লীগ ব্যতীত, কি লীগ ব্যতীত ব্যতীত, দল মত নির্বিশেষে আমরা আমাদের বাংলাদেশকে গড়ব সোনার বাংলাদেশ হিসাবে, ঠিক আছে তো ভাইরা?
আসুন, আমরা আজকে আমাদের মুস্তাকুন্নবী সাহেব হুজুর আমাদের এই নেতৃত্ব দিচ্ছেন। আমরা আমাকে হুজুরকে মুরব্বীকে পেয়ে আমরা সবাই আনন্দিত হয়েছি, ঠিক কিনা? আগামীতে লক্ষ্মীপুর জেলায় আগামীতে ওলামায়ে কেরামদের নেতৃত্ব চলবে ইনশাআল্লাহ। ওলামায়ে কেরামদের নেতৃত্ব যদি থাকে, ওলামায়ে কেরামদের নেতৃত্ব যদি আমরা চলতে পারি, তাহলে গুম, খুন, হত্যা, দুর্নীতিবাজদের আর খানা থাকবে না। আমরা সবাই দুর্নীতি মুক্ত হতে চাই তো নাকি? যদি দুর্নীতি মুক্ত হতে চাই, সোনার বাংলাদেশ গড়তে চাই, ওলামায়ে কেরামদের নেতৃত্বে যদি আমরা চলতে চাই, আমরা আগামী মাঠে আছি, আগামীতেও ছিলাম, ভবিষ্যতেও ছিলাম, বর্তমানেও আছি, আগামীতেও থাকবো ইনশাআল্লাহ। কোন কারো চক্ষু রাঙ্গা লাল চক্ষু, কোন ভুলুটের, কোন পার্শ্ববর্তী ভারতের লাল চক্ষু আমরা কখনো ভয় পাবো না ইনশাআল্লাহ। আপনাদের কাছে আমি আহ্বান জানাই, ইনশাআল্লাহ আমাদের হযরত সার্বক্ষণিকভাবে লক্ষ্মীপুরে আমাদেরকে নেতৃত্ব দেবেন, ঠিক আছে তো ইনশাআল্লাহ? আমি হযরতের কাছে অনুরোধ করব, যদি হযরত আমাদের লক্ষ্মীপুরে নেতৃত্ব আসে এবং নেতৃত্বটা আসে, নেতৃত্ব দিয়ে যায়, তাহলে আমরা দল মত নির্বিশেষে ওনার নেতৃত্ব মানিতে রাজি আছি ইনশাআল্লাহ। সেই কথা সবাই আহ্বান।
প্রিয় ভাইরা, একটি কথাও আমাদের সকলের অভিভাবক মুরব্বী একটা হাদিস বলতে চাই। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান দাআ বিদাওয়াল জাহিলিয়াতে ফাহুয়া মিন জুসাই জাহান্নাম ওয়া ইন সামা ওয়া সাল্লা ওয়া জামা আন্নাহু মুসলিম। যদি নাকি কেউ জাহিলিয়াতের কোন মতবাদ মতাদর্শের দিকে মানুষকে ডাকে, তাহলে সে জাহান্নামের ইন্ধন হবে। যদিও সে নামাজ পড়ে, যদিও সে রোজা রাখে, যদিও সে নিজেকে মুসলমান বলে ধারণা করে। প্রিয় ভাইরা, আমি কথাটা এই জন্য বললাম, আমাদের মহান, আমাদের যে সংবিধান বলা হয়, সেখানে যে চারটি মূলনীতি, মহান আল্লাহর উপর থেকে আস্থা বিশ্বাস উঠিয়ে দিয়ে হাসিনা এবং তার চেলা চামুন্ডারা বেঈমান হয়ে গেছে এবং সংবিধান এটাকে প্রতিস্থাপন করে গোটা জাতিকে বেঈমান বানানোর চক্রান্ত করছে। ততক্ষণ পর্যন্ত ধর্মনিরপেক্ষতা থাকবে, আমরা মেনে নিব, ততক্ষণ পর্যন্ত আমাদের ইমান প্রশ্নবিদ্ধ হতে বাধ্য। ইমান প্রশ্নবিদ্ধ অবস্থায় কোনো আমল কবুল হবে না। তাই আসন্ন আজকে 3টার 4টার সংবাদে পেলাম জাতীয় সংসদ বিলুপ্ত ঘোষণা করা হয়েছে, বলেন আলহামদুলিল্লাহ। এবং অন্তর্বর্তীকালীন যে সরকার হবে, সেই সরকারে আলেম ওলামার প্রতিনিধিত্ব থাকতে হবে।
ধর্মনিরপেক্ষতা বাতিল করে এই জাতিকে বেঈমানের হাত থেকে রক্ষা করতে হবে। এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের বিশিষ্ট আলেমে দ্বীন ইসলামী আন্দোলনের লক্ষ্মীপুর জেলা শাখার সেক্রেটারি জনাব মাওলানা মহিউদ্দিন ভাই।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقاتلوهم حتى لا تكون فتنة ويكون الدين كله لله. প্রিয় লক্ষ্মীপুরবাসী, সংগ্রামী তাওহীদ জনতা, সংগ্রামী ওলামায়ে কেরাম, আজকে লক্ষ্মীপুর জেলা জামে মসজিদের সম্মানিত খতিব হযরত মাওলানা মুফতি মুস্তাকুন্নবী সাহেবের নেতৃত্বে গোটা বাংলাদেশের পক্ষে আজকে লক্ষ্মীপুরের পক্ষ থেকে আমরা গোটা জাতিকে সতর্কবার্তা জানিয়ে দিচ্ছি, কি বলেন ঠিক কিনা? আজকে আমাদের চতুর্পাশে পুলিশ বাহিনী নেই, ওলামায়ে কেরাম পুলিশের দায়িত্ব পালন করতে হবে। আজকে আমাদের সীমান্তে বিডিআর বিজিবি নেই, ভারতের দাঁড়িয়ে আছে শকুনের মতো হামলা করার জন্য। হেফাজতে ইসলাম, খেলাফতে ইসলাম আন্দোলন, ইসলামী আন্দোলন, ওলামায়ে কেরামের নেতৃত্বে সকল ষড়যন্ত্রের মোকাবেলা করার জন্য কিয়ামত বিরোধীদের ভূমিকা থাকতে হবে। আজকে বাংলাদেশের সেনাবাহিনী ব্যারাকে ফিরে গিয়েছে, গোটা দেশ রক্ষিত, গোটা জাতি রক্ষিত, সমগ্র পার্লামেন্ট রক্ষিত, সচিবালয় রক্ষিত, থানা রক্ষিত, মন্ত্রণালয় রক্ষিত। এই রক্ষিত জাতিকে নেতৃত্ব দিতে হবে, পাহারা দিতে হবে, নিরাপত্তা দিতে হবে এই জাতির সূর্য সন্তান ওলামায়ে কেরামকে। আসুন হেফাজতে ইসলামের নেতৃবৃন্দ, ওলামায়ে কেরাম, আইম্মায়ে মাসাজিদ, খোতাবায়ে কেরাম, এই মুহূর্তে আমরা যদি অলসতা করে, আমরা যদি দায়িত্বহীন হই, দেশ আবারও সিকিমে পরিণত হবে, কাশ্মীরে পরিণত হবে, কসোভোতে পরিণত হবে। সাবধান, স্বাধীনতা অর্জনের জন্য এসেছে, স্বাধীনতা রক্ষা করা কঠিন। এই মুহূর্তে যাতে গৃহযুদ্ধ না হয়, এই মুহূর্তে যেন বাংলাদেশ লুটতরাজের রাজ্যে যেন পরিণত হয় না হয়, সেজন্য সবাইকে এক একজন সৈনিকের দায়িত্ব, সেনা কমান্ডারের দায়িত্ব পালন করতে হবে ইনশাআল্লাহ।
ওমা তাওফীক ইল্লা বিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, হযরতের মাগরিবের পরে বয়ান আছে, হযরত দীর্ঘ সময় আলোচনা করতে পারবেন না। আমাদের আজকের আবার আজকের এখানে যিনি আমাদের মাঝে আমাদের লক্ষ্মীপুরের নয়নের মণি, আমাদের লক্ষ্মীপুরের স্বর্ণের খনিকে আমরা এখানে পেয়ে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই পর্যায়ে সমাপনী বক্তব্য নিয়ে আসছেন সারা বাংলাদেশের এক সূর্য সন্তান, আমাদের লক্ষ্মীপুরের গৌরব, লক্ষ্মীপুর সাতবাজার জামে মসজিদের সম্মানিত খতিব হযরত আল্লামা আলহাজ হযরত মাওলানা মুফতি মুস্তাকুন্নবী কাসেমী সাহেব।
আলহামদুলিল্লাহ ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। আজকের এই প্রেক্ষাপটে আর কোন দল নয়, দল মত নির্বিশেষে আমাদের সকলের দায়িত্ব এদেশকে রক্ষা করা। এদেশ আমার, এদেশ তোমার, এদেশ আমাদের। এদেশ আমার, এদেশ তোমার, এদেশ আমাদের। এদেশ আর কোন লুটেরাদের হাতে তুলে দেওয়া হবে না। এদেশে যেন আর কোন দুর্নীতিবাজ ব্যান্ডিট তৈরি না হয়। এদেশে যেন আর কোন লুটেরা, ডাকাত, খুনি, হাসিনা তৈরি না হয়। আমরা সকলেই একমতে দেশ রক্ষার কাজ করব। আমি দেশ রক্ষার জন্য আমি জান দিব। কারা কারা জান দিতে তৈরি? দেশ রক্ষা করবো ইনশাআল্লাহ। আমাদের জান, আমাদের মাল, আমাদের সর্বোচ্চ আমরা কোরবান করতে তৈরি আছি ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের এই উৎসর্গকে আমাদেরকে কবুল করেন। আজকের মতো আমরা এখানেই সমাপ্ত করলাম ইনশাআল্লাহ। পুনরায় যখন আমাদেরকে যেভাবে আহ্বান করা হবে আমরা এভাবে আবার একত্রিত হব ইনশাআল্লাহ। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলান নাবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ।